খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
নির্মাণ সামগ্রী সরবরাহ করে কোটি টাকা বকেয়া রাখা, এরপর ব্যবসায় অংশীদারিত্বের চাপ, না মানলে খুনের হুমকি। নতুন কায়দায় তোলাবাজি রমেশ মাহাতো গ্যাংয়ের, পুলিশের জালে দুই দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রিষড়া মোড়পুকুর ১ নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় আবাসন তৈরি শুরু করেন বিনোদ কুমার সিং। সেখানে ইট, বালি, পাথর সরবরাহ শুরু করে রমেশ মাহাতোর লোকজন। তদন্তকারীরা জানান, পরিচিত দুষ্কৃতীদের বদলে নতুন লোককে দিয়ে এই কাজ করায় রমেশ। একসময় হুগলির ত্রাস হুব্বা শ্যামলের ডান হাত ছিল রমেশ। হুব্বা খুন হওয়ার পর হুগলি হাওড়া জুড়ে প্রভাব বাড়ে রমেশের। জেল থেকে চলতে থাকে তোলাবাজি। আগে ফোনে হুমকি দিয়ে বা দু একটা বোমা মেরে ভয় দেখিয়ে তোলাবাজি চলত। এখন নতুন ছকে প্রমোটিং এ অংশীদারি তোলাবাজি চালাচ্ছে রমেশ অ্যান্ড কোং। নির্মাণ সামগ্রীর টাকা জমে গেলে প্রমোটার টাকা নেওয়ার কথা বললে টাকা দিতে হবে না বলে সরবরাহকারীরা। ৮০ লাখ টাকা বকেয়া হয়ে গেলে একদিন প্রমোটারকে গিয়ে বলে ব্যবসায় অংশীদারিত্ব দিতে হবে। প্রমোটার রাজি না হওয়ায় রমেশের ঠেক বালিতে তুলে নিয়ে যাওয়া হয় প্রমোটারকে। ভয় দেখানো হয়, মারধরও করা হয় বলে অভিযোগ। জমির মালিককে দিয়ে আগের এগ্রিমেন্ট বাতিল করে জোর করে সই করিয়ে নতুন এগ্রিমেন্ট করানো হয়। 40-60 অংশীদারিত্বের দাবি করে রমেশ। পুলিশের কাছে খবর পৌঁছে যায় নতুন ছকের। বিনোদ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এরপরই বিনোদ রিষড়া থানায় অভিযোগ দায়ের করেন।
जैसे घटना ये हुआ कि साइट में जो हमारा साइट जहाँ चल रहा है, तो वहाँ पर कल पुलिस आई और उनका मैंने कि रमेश महतो का नाम से कोई आदमी था वहाँ, उसको उठाया है। यहाँ पे पुलिस उठाया। पुलिस उठाने के बाद मान लीजिए कि उनसे पूछताछ किया कि आपका क्या इनसे संबंध है, तो यही बोला लोग कि मैंने कि जैसे कि हम लोग इनके साथ पार्टनरशिप मैंने कि कारोबार है एक बिल्डिंग में, यही बात। और जो है बड़ा बाबू हम लोग को यहाँ बुलाए और बोले कि क्या क्या तुम, हम बोले कि हमारा तो कोई अथी नहीं है, हम लोग तो माल मटेरियल अथी जैसे लेता था ये इस आदमी से जो विजय राउत नाम है, और राकेश और सुशांतो जो है वो लोग कॉन्ट्रैक्टर का काम करता था, और किनका आदमी है हम लोग उतना नहीं जानते। यहाँ आने के बाद वो लोग स्वीकारा कि हम अमित महतो का आदमी हैं, हम उनसे माल लेके आपको देते थे।
রিষড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে ঘটনার তদন্তে নামেন। এরপরেই বিজয় রাউত ও রাকেশ শ্রীবাস্তব নামে দুজনকে গ্রেফতার করে পুলিশ। বিজয়ের নামে পার্টনারশিপ এগ্রিমেন্ট হয়েছিল। পুলিশ তদন্তে নেমে জানতে পারে এই বিজয়ই রমেশ মাহাতোর কাছে ৮,০০০ টাকা বেতনে কাজ করে। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করে রিষড়া থানার পুলিশ। তাদেরকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় বলে খবর।
टाका जो है उनका ड्यूज है। हाँ, टाका लमसम 80 लाख रुपए।
কত টাকা ডিউ ছিল? 80 লাখ। সেখান থেকে কি বললো?
तो এখানে यही बोले कि आप हमारे साथ पार्टनर हो जाइए, इतना टाका जो है तो आप हमारे साथ ज्वाइंट हो जाइए।
पार्टनर?
60-40 में, हाँ।
अच्छा।
4-4 में।
अच्छा।
जितना लैंड भी है वो हरिसभा के आसपास का ही है, लोग सब हमारे घर के आसपास, वो लोग भी गया था लोग।
বালিতে।
मेरा नाम विनोद कुमार है, विनोद कंस्ट्रक्शन से मेरा कारोबार है और आस्था टावर मेरा फर्स्ट काम है। खाली एक बार गए थे।
किस काम के लिए?
वही मैंने कि जो लैंड रोड के साथ मैंने कि बुलाया गया था कि उसका क्या है नहीं है, पार्टनरशिप में मैंने हो गया है, उसका डीड बन गया है, ये
अच्छा।
डीड वो लोग को कल दिया जा रहा था, उसी घड़ी क्रम में शायद अरेस्ट हुआ उनका आदमी जो जिसका नाम है विजय राउत।
আপনাকে ভয় দেখাতো?
देखिए, मैं तो अभी कुछ नहीं बता सकते हैं, जो है जो हकीकत है वो हम बता दिए।
क्या चाहते हैं आप?
हम यही चाहते हैं कि हम शांतिपूर्वक काम करें आप और हमारा झूठ झमेला से दूर रहें।
পুলিশ জানিয়েছে, খবর আসছিল অনেকদিন ধরেই নতুন কায়দায় এই তোলাবাজির। এগ্রিমেন্টের কপি হাতে পাওয়ার পর নিশ্চিত হয় যে রমেশ মাহাতোই এর পিছনে রয়েছে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।